আমি আল্লাহর কাছে বলি আল্লাহ আমার পাঁচ মিনিটের জন্য চোখের আলো ফেরত দাও আমার চেয়ারম্যান ছাড়কে দেখবো ডক্টর জবাইদুর রহমকে দেখবো হি অল্লাহ পাঁচ মিনিট তোমার জন্য আমি আমার এখন দৃষ্টি বেরোত চাচ্ছি আল্লাহ পাঁচ মিনিট দৃষ্টি বেরোতে চাচ্ছি আল্লাহ বিস্মুল্লাহ হেরক মানে আহিম দুই সালে চোদ্দোই ডিসেম্বর জনাবা রমান মন্দের নির্বাচনের প্রচারণ পুলিশের পোশাক পরে সামনাসামনি গুলি করছিল আমি মনে করছিলাম যে হয়তো এগুলা গুলি পায়ের দিকে করে আসলে চোখের দিকে যে গুলি করবে সেটা আমি জানছিলাম না আমি যখন গুলি করে আমি মাটিতে লুটে পড়ি আমাকে ওখানে নেওয়ার মতন পরিস্থিতি ছিল না তিন ঘন্টা আমাকে অবরোধ করে রাখে তারপর ওখান থেকে যখন আমাকে নর্থ বেঙ্গলে নিয়ে যায় নর্থ বেঙ্গলের ডাক্তাররা আমাকে ঢাকায় রেফার করে আমার মা আমার মা রোমানা মাহমুদ আমাকে ঢাকায় চিকিৎসা করার জন্য পাঠায় কিন্তু ওখানে আমাকে চিকিৎসা করার মতন আমি কোনো হাসপাতালে ভর্তি হতে পারি নাই হয়তো ভিন্ন দল না করছিল পরে যাই হোক কায়েশ ভাইয়ের টুকু ভাই আমাকে ওখানে ভর্তি করছে পরে কৃষিবিদ মিঠুন ভাই আমাদের ডাক্তার আমানুল্লা স্যার আমাকে অত্যন্ত আদরের সাথে অত্যন্ত দক্ষতা মতো আমাকে চিকিৎসা করে তারপরে আমাকে ওখানকার ডাক্তার আমাকে অন্ধ ঘোষণা করে টুকু ভাই আমাকে আমার বাবা টুকু ভাই টুকু সাহেব আমাকে চেন্নাই পাঠাইছিল ওখানে অর্থেন আমাকে চন্দ্র ঘোষণা করছে আমরা সতেরো বছর ধান আবাদ করছি কিন্তু কাটতে পারি নাই আমরা সামনে বারো তারিখে প্রত্যেকটা ভোট ধান কেটে ঘরে নিয়ে আসব আমাদের এই ভোট আমাদের চেয়ারম্যান স্যারের কাছে জমা দেব ইনশাল্লাহ রাষ্ট্রপ্রধান হবে আমার প্রথম একটা দাবি সিরাজগঞ্জ জেলার অনেক নেতারা অনেক নেতারা বেকার আছে রাষ্ট্রপ্রধান হয়ে এখানে এখানে আগে কাজ ধরবে শিল্প এখানকার কাজ আগে ধরবে বাচ্চু স্বামীভাই স্বামী জেলার নেতারা সতেরো বছর যেভাবে নেতাদের বুকে আগলিয়ে রাখছে আমাদের আগলিয়ে রাখছে এজন্য সিরাজগঞ্জ মহিলা দলের পক্ষ দেন জানাই ধন্যবাদ আমার টুকু ভাইকে ধানের শে ভোট দিবেন শুধু টুকু ভাইকে না সারা বাংলাদেশে তিনশো ভোট কে টুকু ধানের বিজয় ভোট করবেন আমি আল্লাহর কাছে বলি আমার মিনিটের জন্য চোখের আলো ফেরত দাও আমার চেয়ারম্যান স্যারকে দেখবো ডক্টর জবাইদুর আল্লাহ পাঁচ মিনিট তোমার জন্য আমি আমার এখন দৃষ্টি বেরত চাচ্ছি আল্লাহ পাঁচ মিনিট দৃষ্টি ফেরত চাচ্ছি আল্লাহ